আপনার শিশু কি ঠিকমতো ঘুমায় না, খেতে চায় না? এই ভিডিওতে জানুন বয়সভেদে শিশুর ঘুম ও খাওয়ার সঠিক রুটিন এবং নতুন বাবা মায়েদের জন্য কিছু সহজ কিন্তু কার্যকরী পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পরামর্শই আপনার শিশুর সুস্থ ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। শিশুর ঘুম কেন গুরুত্বপূর্ণ? ঘুম শিশুদের ব্রেন ডেভেলপমেন্ট, হরমোন ব্যালেন্স ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বয়সভিত্তিক ঘুমের সময়সূচি: ০ থেকে ৩ মাস, দিনে ১৪ থেকে ১৭ ঘণ্টা, বিভিন্ন সময়ে ছোট ছোট পর্বে ঘুম। ৪ থেকে ১১ মাস, দিনে ১২ থেকে ১৬ ঘণ্টা, রাতে লম্বা ঘুম ও দিনে দুবার ন্যাপ। ১ থেকে ২ বছর, দিনে ১১ থেকে ১৪ ঘণ্টা, একবার দিনের ঘুম যথেষ্ট। ঘুমের রুটিন গড়ার পরামর্শ: প্রতিদিন এক সময়ে ঘুমানোর অভ্যেস গড়ুন। ঘুমানোর আগে গোসল, বই পড়া বা গান শোনানোর অভ্যেস করতে পারেন। ঘরের আলো ও শব্দ কমিয়ে দিন। শিশুকে নিরাপদ ও আরামদায়ক পরিবেশ দিন। শিশুর খাবার। শিশুর পুষ্টিকর খাবার ও রুটিন। বয়সভিত্তিক খাদ্য পরিকল্পনা। ০ থেকে ৬ মাস, শুধুমাত্র মায়ের বুকের দুধ, প্রতিবার ২ থেকে ৩ ঘণ্টা পরপর। কোনো পানি বা অন্য খাবার নয়। ৬ থেকে ১২ মাস, পরিপূরক খাবার শুরু করতে হবে, যেমন খিচুড়ি, ডাল, নরম সবজি, পাকা কলা। দিনে তিন বেলা খাবার ও দুই বেলা স্ন্যাক্স। পাশাপাশি বুকের দুধ চালিয়ে যেতে হবে। ১ থেকে ৩ বছর, পরিবারের স্বাভাবিক খাবারের সঙ্গে পরিচয় করান। খাওয়া সময় মতো ও নির্দিষ্ট পরিমাণে দিন। অতিরিক্ত মিষ্টি, লবণ ও ফাস্টফুড এড়িয়ে চলুন। পানি পানের অভ্যেস গড়ান। ঘুম ও খাবার নিয়ে সাধারণ সমস্যা। সাধারণ সমস্যা ও সমাধান। শিশু খেতে চায় না? নতুন খাবারে অভ্যস্ত হতে সময় লাগে। ধৈর্য ধরুন, খেলার ছলে খাওয়ান। ঘুম ভাঙে বারবার? হয়তো পেট ভরা নয়, ডায়াপার ভেজা বা আলো শব্দে সমস্যা। রুটিন মানে না, পরিবারকেও নিয়ম মানতে হবে। শিশুরা অভ্যেসে অভ্যস্ত হয়। মনে রাখবেন, শিশুরা নতুন জিনিস দ্রুত শিখে, শুধু প্রয়োজন ধৈর্য, ভালোবাসা আর সঠিক দিক নির্দেশনা। সুস্থ শিশু মানেই আমাদের শান্ত পরিবার। আজ থেকেই ঘুম ও খাওয়ার সঠিক রুটিন শুরু করুন। ভিডিওটি যদি উপকারে আসে, তাহলে লাইক দিন, শেয়ার করুন ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন।